শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আগুন লেগে পুড়ে গেল এফবি দীপা নামক একটি ট্রলার। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের অক্ষয়নগর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ স্থানীয় বাসিন্দারা একটি ট্রলার থেকে ধোঁয়া বের হতে দেখেন। এরপরই সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। কিছুক্ষণের মধ্যে ওই ট্রলারটির চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা বালতিতে করে জল নিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় হারু পয়েন্ট কোস্টাল থানায় ও দমকল বিভাগে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশ ও দমকল বিভাগের কর্মীরা। তবে সরু ঢালাই রাস্তা হওয়ার কারণে দমকলের ইঞ্জিন ঘটনাস্থল অবধি পৌঁছতে পারেনি। ইলেকট্রিক মোটর চালিয়ে পাইপে করে জ্বলন্ত ট্রলারটিতে জল দেওয়া হয়। দীর্ঘ প্রায় 1 ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আসে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা গোবিন্দ দাস বলেন,
এই মুহূর্তে কিভাবে লেগেছে সেটা বলাটা খুবই বড় দুষ্কর। তো যাই হোক, এই মুহূর্তে আমাদের দমকল মন্ত্রী এবং পুলিশ প্রশাসন তৎপর হয়ে যথাযথভাবে কাজ করছেন এবং আশা করি যত তাড়াতাড়ি পারবে এই কাজটিকে সম্পূর্ণ করার জন্য এবং আগুন যতটা তাড়াতাড়ি নেভানো যায় সেরকমভাবে সবাই তৎপর করে লেগেছেন। এই মুহূর্তে মোটামুটি সব কিছুই কন্ট্রোলের মধ্যে আসে।
যদিও কিভাবে ওই ট্রলারে আগুন লাগলো পুলিশ ও দমকল বিভাগ তদন্ত শুরু করেছে। kakdwip থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, Biswa Samachar।
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন।
Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।